ভয়াবহ দুর্ঘটনা, কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ দুর্ঘটনা, মৃত চার, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফের ভয়াবহ পথ দুর্ঘটনা উত্তরপ্রদেশে, পরীক্ষা দিতে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন পড়ুয়া, আহত আরও ছয় পড়ুয়া। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে শাহজাহানপুরে। পুলিশ সূত্রে খবর, জারভান জেলায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে একটি মারুতি ভ্যান, তাতেই ছিলেন দশজন পড়ুয়া। সকলেই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিলেন। গাছে ধাক্কা মারার পরেই ভ্যানের সামনের অংশ পুরো দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই ছাত্রী ও দুই ছাত্রের, আহত হন আরও ছজন। পুলিশ জানিয়েছে, আহত পড়ুয়াদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সকলেরই শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। পুলিশ আরও জানিয়েছে, মারুতি ভ্যানের টায়ার ফেটে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। তবে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, ভ্যানের সামনে একটি কুকুর এসে পড়ায় তাকে বাঁচাতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তাতেই দুর্ঘটনাটি ঘটে। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।